দুই দিনের দুনিয়ায় আছে একটু সুখ রে, হ্যাঁ কইরা লাভ কি আছে রে, সুখ আমি করমু কবরে, হায় রে সুখ আমি করমু কবরে। তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি। আজকে রাগারাগি করছি আর বাইক একটা পাইছে, একটা আনাম খাট, আর যাই এত ঘুমাই গেছে। আহা,
কেউ যদি চান যে এক্স মোশনের ফিল নিতে, ইনশাল্লাহ তাদের জন্য কিন্তু এই বাইকটা একটা বেস্ট একটা বাইক। আর এই বাইকটার প্রাইসটা রাখা হয়েছে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
এটা বলতে পারো একটা টাইটানিক জাহাজ। আর দাম কত জানো? বেশি না, বেশি না, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। গাড়ি কিনবেন পুরান, বাসা নিবেন তো নতুন, আলা বুঝ জানেন। বিশ্বাস কর, বিএমডাব্লিউ প্রাইভেট কারের থেকে কোন অংশে যার পরিমাণ কম হবে না বেটা। দুই হাজার চব্বিশের মডেল, মাত্র সাতত্রিশশো কিলো গাড়ি চলছে, এফআই নন এবিএস,
দুই দুইটা official R one five version four, আর দুইটা বাইকের যেটা পছন্দ হয় নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা করে, মাত্র চার লাখ সত্তর, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা করে।
বিদ্যুতের গতিতে ধস করে চলবে বেড়া।
তো তার পাশাপাশি আছে জিপিএক্স ডেমন নন এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর প্রাইসটা হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে ফারুক মোটরস থেকে।
চার লাখ বিশ, তিন লাখ আশি, যার যেটা মনে চায় দানার দাম লয়ে যেতে পারবেন। ওকে কি আ আ সুবহানাল্লাহ, কি শুরু করছো তোমরা?
আপনি থামলেন কে?
আমি কি যে করবো বেটা চিন্তা করছি, তোর মামানির লগে যদি আমার ঝগড়া লাগে তাহলে এই গাড়ি লইয়া মনে কর একটা নদীর ধারে যাইয়া, বিশ্বাস কর বালিশও লাগবো না, খালি একটা কম্বল রাখবো এই টুল বক্সের নিচে, বাস মুড়াটা দিয়া যাবো ঘুমাইয়া, আর বছরে একদিন ফিরবো না। আর তোর মামানি খালি কান্দে আর কইবে যে কি লাগে যে রাগারাগিটা করছিলাম, আজকে রাগারাগি না করলে এই বাইকটা লইয়া আর আমার থুইয়া পলাইয়া যাইতে না। আজকে রাগারাগি করছি আর বাইক একটা পাইছে, একটা আনাম খাট, আর যাই এত ঘুমাই গেছে। আহা, আমার কথার মনেও করে না।
আমার একটা গান হবে
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না, আমি বন্দি কারাগারে। এটা এমন একটা বলতে পারো টাইটানিক জাহাজ।
না, হাতে না কোনো অংশে
এটা বলতে পারো একটা টাইটানিক জাহাজ, তবে ওই জাহাজে তো গজব আসলে, এই জাহাজে কোনো গজব নাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ কি জানো, আল্লাহর রহমতে এই জাহাজটা আসলে একটা মনের মতন। আমি তো নিয়ত করছি বাবু কি জানো, যে এখানে একটা চাক্কা লাগাবো আর এখানে একটা চাক্কা লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস কর, বিএমডাব্লিউ প্রাইভেট কারের থেকে কোনো অংশে যার পরিমাণ কম হবে না বেটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই ঠিক। হ্যাঁ, এখন এই যে বাইকটা দেখছো, এটা একটা বিএমডাব্লিউ রকেট।
হ্যাঁ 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 কত লইরা?
হ্যাঁ, মনে করে নাও, বিদ্যুতের গতিতে ধস করে চলবে বেড়া।
আচ্ছা, আর এটা যে কি কি প্রসেসিং আছে, মানে কি কি সিস্টেম আছে, এটা দেখাই দেখাই দিলে ভালো না?
হ্যাঁ বেড়া, বিশেষ করে হলো বৈশিষ্ট্য এক এক করে বলতে আছি। হ্যাঁ, এটা একটা বর্ণনা দিয়েছি।
হ্যাঁ আচ্ছা,
একটা বলে তেল লাবে, এটা খুললিয়া কোনো অপশন নাই।
হ্যাঁ, এই যাত্রা বাক্স, হ্যাঁ
হ্যাঁ, এটা জাদুর বাক্স। এরপরে এটা টুল বক্স, এই যে দেখো, এই যে টুল বক্স।
হ্যাঁ, টুল বক্স আছে,
তার মানে দুইটা দুই পাশে কি টুল বক্স আছে। হ্যাঁ, এই যে টুল বক্স দেখছো।
আচ্ছা
আচ্ছা, এরপরে সিটটা খুলবো। হ্যাঁ, এই এই ঢুকাইলাম, এই এই সিটটা খুলবো। এই দেখছো, সিট দেখছো?
হ্যাঁ হ্যাঁ, ওরা আল্লাহ
একটা মানুষ ঘুমানো যাইবো।
হ্যাঁ, জায়গা দেখছো, জায়গা দেখছো?
দেখলাম তো। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে তো একজন
হ্যাঁ দেখছো? তার মানে এর ভিতরে দুই এক কোটি টাকা লওয়া যাবে, তাতে কোনো সন্দেহ নাই।
এই আবার কি কর, সারাদিন পরে কি কথাটা কইলেন কা?
আহ কি আহ কথা কম রাখা কি, এটা গোপন রাখার কথা? এটা গোপন রাখতে পারবো মুই? এটা মুই
পাঁচ আর তাহলে সবসময় গরম রাখার লাগিয়া জায়গা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার কান্দাইয়া যাইও না বেটা, বিএমডাব্লিউ রকেট।
খেলা দিতে
হ্যাঁ, এই যে রকেট গাড়ি দিয়া মনে কর তুই ডাবল চাক্কা লাগান যায়, পুরা ফ্যামিলি লইয়া, বাচ্চা কাচ্চা লইয়া, পুরা একবারে অল ফ্যামিলি লইয়া আরামসে গাড়ি যাইবে বেটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কথা বলছো ঠিক আছে? প্রাইভেট পাজারো বেটা, পেজা প্রাইভেট বিএমডাব্লিউ রকেট। হ্যাঁ, আর দাম কত জানো?
কত
বেশি না, বেশি না, এক লাখ তিরিশ হাজার টাকা,
কত চাই? এক লাখ
তিরিশ হাজার টাকা হয় বেটা, এক লাখ তিরিশ হাজার টাকা। এরপরে এই দেখো, নেক্সট দেখো, এই যে দেখছো, লালে লাল মেরে ঝন্টু মিয়া লাল, মেরে সিন্টু মিয়া লাল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, কার্বুরার বাসন, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
লালে লাল।
গাড়ি কিনবেন পুরান, বাসা নিবেন তো নতুন, আলা বুঝ জানেন, সোজা হিসাব। আর যদি মনে চায় যে এইটার থেকে নতুন আর একটা নেব, দুই হাজার চব্বিশের মডেল, মাত্র সাতত্রিশশো কিলো গাড়ি চলছে, এফআই নন এবিএস, আর প্রাইস মাত্র বরাবর তিন লাখ দশ। আচ্ছা তিন লাখ, বরাবর তিন লাখ হইছে, সাতত্রিশশো চলছে। এক ওই কয় মাস, দুই এক মাস বয়স, হেয়ার পরে আহেন আহেন আহেন। একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। আরে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা। আরে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, তিন লাখ পঁচাশি হাজার টাকা। তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি। তিনটাই একের মাল, তিনটা বাইক একের মাল, কেউ থেকে কেউ কম না, তিনটা মাল একের মাল। আহেন, এই যে ইন্ডিয়ান মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ আশি হাজার টাকায়। ইন্দোনেশিয়ান চার লাখ বিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান চার লাখ বিশ, তিন লাখ আশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি। যার যেটা মনে চায় দানার দাম লয়ে যেতে পারবেন। ওকে, তোমার কোনো মা বাপ নাই, নাহলে ওয়াশ করে না, সার্ভিস দেয় না, তোমার কোনো মা বাপ নাই, বুঝছো? যাক, তোমার যে কেউ গুরুত্ব দেয় না, আমি তোমার দাম কমায় দেই, ভদ্রলোকরা নিয়ে তোমারে দোয়া মশা করুক। এবিএস GSXR মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ। এবিএস GSXR মাত্র তিন লাখ টাকায়, পানির প্রাইজে পাবেন তিন লাখ টাকা এবিএস GSXR পানির প্রাইজে। ডিসকাউন্ট, ডিসকাউন্ট টু ডিসকাউন্ট, ধামাকা টু ধামাকা। আমার থেকেও বাইকের দাম আমার ছেলে আরো কমাই দিতে আছে পাবেন। আমি অসুস্থ থাকার কারণে আমার ছেলে ব্লগটা করতে আসে।
R one M W G edition Indonesian version dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর প্রাইসটা হলো মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়। তো তার পাশাপাশি আছে দুই দুইটা official R one five version four Indian version dual channel A B S, আর দুইটা বাইকের যেটা পছন্দ হয় নিতে পারবেন ফারুক মটরস থেকে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা করে, মাত্র চার লাখ সত্তর, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা করে। তার পাশাপাশি আছে দুই দুইটা আনঅফিসিয়াল, দুই দুইটা unofficial Indian B four blue colour dual channel A B S, বাইশের মডেল, দুই বছর করে নাম্বার করা, আর বাইকটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র চার লাখ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা, মাত্র চার লাখ বিশ, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়। তো তার পাশাপাশি আছে আরো একটা Indian Monster B four dual channel A B S, বাইশের মডেল, দুই বছর নাম্বার করা। আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা আইসা দেখবেন, চালাইবেন, ভালো লাগবে তারপর নিবেন। আর এটার প্রাইসটা হলো মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। তো তার পাশাপাশি আছে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, নন এবিএস, দুই বছরের নাম্বার করা, বাইকটার প্রাইসটা হলো মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা কিন্তু একটা স্পোর্টস বাইক নিতে পারবেন ইনশাল্লাহ জিপিএক্স ডেমন। তার পাশাপাশি আছে GPX Demon R R dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর বাইকটার প্রাইসটা হলো মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায় ডুয়েল চ্যানেল এবিএস, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা জিপিএক্স ডেমন। তো তার পাশাপাশি আছে জিপিএক্স ডেমন নন এবিএস, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর প্রাইসটা হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে ফারুক মটরস থেকে। তার পাশাপাশি আছে M T fifteen, M T fifteen Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর প্রাইসটা হলো মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে কিন্তু M T fifteen Monster Indonesian version, Indian version, dual channel A B S, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর প্রাইসটা হলো মাত্র চার লক্ষ টাকায়। তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর প্রাইসটা হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। তার পাশাপাশি আছে M T fifteen Indian version, dual channel A B S, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়। তো এখানে কিন্তু আছে জিএসএক্স আর এর কালেকশন ইনশাল্লাহ, দুই দুইটা জিএসএক্স আর দুটোটাই ডুয়াল চ্যানেল এবিএস দেখতেই পাচ্ছেন। একটা আছে আপনার স্পেশাল এডিশন, আর একটা আছে ইয়েলো কালার, বাইশের মডেল, সাতান্ন সিরিয়ালের গাড়ি। এই বাইকটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। তো তার পাশাপাশি আছে আরো একটা স্পেশাল এডিশন দুই হাজার বাইশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়। মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায় জিএসএক্স আর স্পেশাল এডিশন বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা। কেউ যদি চান যে এক্স মোশনের ফিল নিতে, ইনশাল্লাহ তাদের জন্য কিন্তু এই বাইকটা একটা বেস্ট একটা বাইক, জনটেস বাইক। এটা হলো আপনার দুই হাজার কত মডেল, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা। আলহামদুলিল্লাহ গাড়িটা রান করছে হলো দশ হাজার কিলো। ইনশাল্লাহ সামনাসামনি আসলে গাড়িটা দেখলে চালাইলে বুঝতে পারবেন। আর এই বাইকটার প্রাইসটা রাখা হয়েছে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, জনটেস বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা। তার পাশাপাশি কিন্তু আছে ইনশাল্লাহ R one five version three blue colour Indian version dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর প্রাইসটা রাখতেছি মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। তো তার পাশাপাশি কিন্তু আছে আরো একটা R one five version three আপনার Indian version dual channel A B S, দুই বছরের নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। তো তার পাশাপাশি কিন্তু আছে R one five version three Monster Indian version dual channel A B S, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করার প্রাইস হলো মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে R one five version three Indian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, ব্ল্যাক কালার, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশাপাশি কিন্তু আছে আরো একটা R one five version three Indian version বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশাপাশি আছে আরো একটা Monster Indonesian version R one five version three, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি চালাইবেন, ভালো লাগবে তারপর নিবেন, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। তো তার পাশাপাশি কিন্তু আছে R one five version three Indonesian version one test showroom paper, যে নিবেন ফার্স্ট মালিক হবেন। আর এই বাইকটার প্রাইস রাখতেছি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ টাকা, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন। এভেলেবেল বাইক কিন্তু ইনশাল্লাহ ফারুক মোটরসে আছে, black colour, black colour, blue colour, red colour, যেই কালার লাগে ইনশাল্লাহ এভেলেবেল আছে। তো ব্ল্যাক কালার আরো একটা বাইক দুই হাজার বাইশের মডেল, দুই বছর নাম্বার করা, Indian version dual channel A B S, আর প্রাইসটা হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। তার পাশাপাশি আছে আরো একটা বিশের model Indian version dual channel A B S, দুই বছরের নাম্বার করা, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। তো তার পাশাপাশি আছে আরো একটা ইন্ডিয়ান ভার্সন তেইশের মডেল, দুই বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, আর প্রাইসটা হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। জিএসএক্স আর দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, নন এবিএস, আর বাইকটার প্রাইসটা হলো মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। তো তার পাশাপাশি কিন্তু আছে রেপসল, হুন্ডা রেপসল দুই হাজার উনিশের মডেল, দুই বছরের নাম্বার করা, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো কত? মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। তো তার পাশাপাশি কিন্তু আছে আরো একটা টারো জিপি ভার্সন থ্রি, টারো জিপি ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর এই বাইকটার প্রাইসটা হলো মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়। তো তার পাশাপাশি আছে আরো একটা টারো জিপি ভার্সন ফোর, এটা হলো দুই হাজার চব্বিশের মডেল, এটার প্রাইসটা হলো মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়। তো তার পাশাপাশি আছে টারো জিপি ভার্সন ওয়ান, দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, আর এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। আছে হুন্ডা রেপসল দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আর এই বাইকটা যাদের পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তো যারা যারা এখনো ফারুক মটরস অফিসিয়াল ফেসবুক পেজটা ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।